প্রথমত দেখো, আমাদের এই যে রেজাল্ট প্রকাশিত হয়েছে, সেই রেজাল্টে আর যারাই যেভাবেই বিষয়টাকে নিক না কেন, আমি ক্লাসরুমের পক্ষ থেকে মোটেই আশাহত নই, কারণ আমরা যা প্রেডিকশন করেছিলাম সেটাই হয়েছে। যদি কারোর সন্দেহ হয় যে প্রেডিকশন সত্যি হলো কিনা, তাহলে যে ভিডিও আমরা করেছিলাম প্রেডিকশন রিলেটেড সেটা দেখে নাও, সবাই বুঝতে পারবে যা বলেছিলাম আমি তাই হয়েছে। এবং আমি যেমনটা বলেছিলাম যে ক্লাসরুমের যারা পঞ্চান্ন বা তার বেশি রয়েছে এবং কোনো না কোনো ক্যাটাগরি হোল্ডার, তাদেরই পাশ করার সম্ভাবনা রয়েছে, এবং সাতান্ন আটান্ন যারা রয়েছে জেনারেল ফিমেল, তাদেরকে আমি গ্রিন জোনে রেখেছিলাম, এবং পঞ্চান্ন বা তার বেশি যারা কোনো না কোনো ক্যাটাগরির সাথে যুক্ত রয়েছে ক্যাটাগরি হোল্ডার, তারা পাশ করবে, এটা আমি বলেছিলাম। আজকে এই রেজাল্টটা প্রকাশিত হলো, সবাই সুন্দরভাবে মিলিয়ে দেখো, যা বলেছিলাম আমি সেটাই হয়েছে। যখন আমি ইউটিউবে এই সংক্রান্ত একটি ভিডিও একটি ভিডিওই আমি করেছিলাম পরীক্ষা হয়ে যাওয়ার পর, তখন অনেকেই কমেন্ট সেকশনে জানিয়েছিলেন যে আপনি ছেলে মেয়েকে নিরাশ করেন, ডিমোটিভেটেড করেন, কারণ এত Cut-off কোনোদিন হবে না। আজকে তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনি মিলিয়ে দেখতে পারেন, আমরা যা প্রেডিকশন করি সেটা মেলে। এবং আমি তোমাদের ক্লাসরুমের সবার মনে আছে যে আমি বলেছিলাম যে আমি হাতে ধরে প্রেডিকশন করি, অর্থাৎ আমি যেটা বলবো সেটা হবেই, তার থেকে বেশি কিছু হতে পারে। এখনো পর্যন্ত নটা তেতাল্লিশ বাজে, সবাই পুরো তথ্য এখনো আপডেট করেনি, দেয়নি। এখনো পর্যন্ত আমাদের রেকর্ড যেটা বলছে, প্রত্যেকের যে রেসপন্স এবং জানানো, সেই জানানো তথ্য বলছে ফ্রেশার ক্যান্ডিডেট সাতাশ জন পাশ করেছে এখনো পর্যন্ত ক্লাসরুমে, টু সেভেন ফ্রেশার ক্যান্ডিডেট। এবং একই রকম ভাবে যে প্রেডিকশন আমি করেছিলাম সেই প্রেডিকশন মোতাবেক পঞ্চান্ন বা তার বেশি যারা রয়েছে, একটা ক্যাটাগরির ক্ষেত্রে সেটা চৌষট্টি রয়েছে, ঠিক আছে, এবং ইন সার্ভিস তিনজন। তো স্বাভাবিকভাবে ইন সার্ভিসদের আমি বিশেষভাবে ধরাছোঁয়ার মধ্যে এই কারণে রাখছি না যে তাদের পাশ করাটা স্বাভাবিক ছিল, যদিও ইন সার্ভিসদের মধ্যেও হয়তো প্রাথমিকভাবে একটা কম্পিটিশন রয়েছে, তবুও ইন সার্ভিস তিনজন, তাহলে টোটাল তিরিশ জন। এবার আমি যদি একটা এই চ্যালেঞ্জে সফলতার সংখ্যা বলি, এই যে একটা বড় চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জে সফলতার সংখ্যা বলি, তাহলে সেটা আমি সাতাশ জনকেই বলবো এখনো পর্যন্ত যে তথ্য। এবং দু তিনজন আমাকে জানিয়েছে তারা পাশ করেছে, কিন্তু কোনোভাবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে রেসপন্স এই কারণে করেনি যে তারা এখনো পর্যন্ত দুশ্চিন্তায় রয়েছে যে ভেরিফিকেশনে তাদের এক্সপিরিয়েন্সের নাম্বারটা অ্যাকসেপ্ট করবে কিনা, তো তাই জন্য তারা রেসপন্স করেনি এবং তাদেরকে আমি কোনো কাউন্টিং এর মধ্যেও রাখিনি। তাহলে এখনো পর্যন্ত আমরা ফ্রেশার ক্যান্ডিডেট সাতাশ জন পাশ করেছে ক্লাসরুমের, এবং অবশ্যই এটা কালকে সকাল হতে হতে আরো কয়েকটা বেড়ে যাবে, কারণ সবাই এখনো বিষয়টা দেখে উঠতে পারেনি, যে কারণে এই সংখ্যা বাড়বে। প্রত্যেকবারের অভিজ্ঞতা সেটাই আমার বলে। যখন আমি সেটাকে আমি আমি মানে আমার টার্গেট ছিল পঁচিশ কখন হবে, কারণ আমি বলেছিলাম ক্লাসরুমে পঁচিশ জন পাশ করবে ইলেভেন টুয়েলভ সেকশনে। তো পঁচিশ যখন হয়ে গেল তখন আমি ভাবলাম যে হ্যাঁ, আমার প্রেডিকশন হয়ে গেল, এবার যারা এক্সট্রা হবে সেই সংখ্যাটা সেটা পরে আমরা দেখব। তো এখনো পর্যন্ত তিরিশ জন ক্লাসরুমে সফল হয়েছে, প্রত্যেককে আমি অভিনন্দন জানাই এবং অভিনন্দন জানানোর পাশাপাশি বেশ কিছু বাস্তব কথা তুলে ধরবো আজকের এই আলোচনায়, যেটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এবং যারা নাইন টেনের প্রিপারে নাইন টেনের জন্য রয়েছে তাদের সবাইকে আমি মানে অভয় দিচ্ছি, নাইন টেনে আমি যে প্রেডিকশন করেছি সেটাই মিলবে, কোনো টেনশন নেই। যে প্রেডিকশন, এবং যারা যাদের যারা ফোন করেছিল বা কথা বলেছে, যাদেরকে আমি গ্রিন সিগন্যাল দিয়েছি তারাই পাশ করবে, যাদেরকে কোনোভাবে গ্রিন সিগন্যাল আমি দেইনি তারা পাশ করবে না। ঠিক আছে, যা প্রেডিকশন করা হয়েছে সেটাই হবে। এবার নাইন টেনের Cut-off নিয়ে আমি পরে বলছি আলোচনার শেষে, কিন্তু এই ইলেভেন টুয়েলভে যারা পাশ করলো তাদের নিয়ে আগে কয়েকটা কথা বলার দরকার, যেটা আমাদের প্রত্যেকের কাছে খুব মানে গুরুত্বপূর্ণ একটি পার্ট হতে চলেছে। প্রথমত দেখো, যারা পাশ করলে না, এই যে ক্লাসরুমে কতজন পাশ করেছে ফ্রেশার সাতাশ জন। যদি বলো যে আমার যেমন দেখো মাদ্রাসায় আমাদের বারো জন পাশ করেছে, প্রেডিকশন ছিল চোদ্দ জনের মতো পাশ করবে, বারো জন হয়েছে, আরো এক দুজন যারা ক্লাসরুমেরই ছিল তারা অ্যাটাচ নয় এই মুহূর্তে, তারা আমাকে জানায়নি, বেসিক্যালি আমি যোগাযোগও করিনি। তো যারা আমাদের ক্লাসরুমে অ্যাট প্রেজেন্ট রয়েছে সেই বারো জন পাশ করেছে। এইখানে এই যে সাতাশ জন পাশ করেছো না তোমরা, সবাই ভালো করে শোনো, ক্লাসরুমে এই সাতাশ জনের মধ্যে থেকে আমার প্রেডিকশন অনুযায়ী মোটে সাত জনের চাকরি হবে। কজনের? সাত জন।
এই কথাটা শুনে ভেঙে পড়ো না, কারণ আমি বাস্তবের মাটি থেকে নামবো না। আমি যদি এখন বলি এই সাতাশ জনেরই চাকরি হবে, তোমার ভীষণ ভালো আনন্দ হবে, রাতের ঘুমটা ভালো হবে, বন্ধু বান্ধবী সবাইকে বলতে পারবে আমি পাশ করেছি, কিন্তু সেটা বাস্তবের মাটিতে দাঁড়িয়ে নয়। তাই বাস্তবের মাটিতে নামো যারা পাশ করেছ। প্রত্যেককে আমি এই কথাটা বলছি, এটা কোট করে মাথায় রাখো, এই সাতাশ জনের মোটে সাত জনের চাকরি হবে, ঠিক আছে? তার মানে বুঝতে পারছো কি কি কঠিন লড়াই। সাতাশ জনে মোটে সাত জন চাকরি পাবে আর কুড়ি জন চাকরি পাবে না। তাই এটা এটা আবার শুনে কেউ ভেবো না আমি ডিমোটিভেটেড করছি, আমি বাস্তবের মাটিতে দাঁড়িয়ে সত্যি কথা বলছি। সত্যিটা শোনো, তাহলে খারাপ লাগবে না। যেমন আজকের এই রেজাল্টের পর একবারও কি আমার বলতে হয়েছে যে হোয়াটসঅ্যাপ গ্রুপে যে খুব দুর্ভাগ্যজনক রেজাল্ট হয়েছে, বলতে হয়েছে? বলতে হয়নি। কেন? কারণ আমি তো জানি, তোমাদের তো আগে থেকে বলে এসেছি যেটাই হবে রেজাল্ট, আর সেটাই হয়েছে, তাই আমাকে বলতে হয়নি। তাই এই ফাইনাল রেজাল্ট যখন আবার বেরোবে, তখন ফাইনাল রেজাল্ট মানেই সেই মুখগুলো আমাদের ডিসপ্লেতে ভেসে উঠবে আগের দিনের মতো। তো তখন দেখবো সেই সংখ্যাটা হয়ে যাবে ভীষণ কম। তার কারণ এই যে পাশ করেছো তোমরা, সেই পাশ করাটা হয়েছে বেশ কয়েকটা কন্ডিশন দ্বারা এটা নিয়ন্ত্রিত। এক নাম্বার হলো one is to one point six অনুপাতে ডাক হয়েছে, অর্থাৎ একশো জনে একশো ষাট জন পাশ করেছে। তাহলে একশো জনের চাকরি হবে, ষাট জন বাদ হয়ে যাবে। এবার তুমি মনে মনে ভাবতে পারো তাহলে সাতাশ জনে সাত জন কি করে হয়? প্রথমত বিষয়টা ভাববে যারা, দেখো তোমরা ভালো করে ভেবে দেখো, যত ফ্রেশার পাশ করেছে সবাই দেখো কাট অফের বাউন্ডারি লাইনে থেকে পাশ করেছো তোমরা। এবার প্রশ্ন হলো তোমরা কি বাউন্ডারি লাইনে থেকে পাশ করার কথা ছিল? না, ছিল না। দশ নাম্বারের সমীকরণে আজকে এই ট্র্যাজিক রেজাল্টটা প্রকাশিত হয়েছে। আমি তো আগেই বলেছিলাম ক্লাসরুমে যদি দশ নাম্বার পরে যোগ হতো, আজকে আমার ক্লাসরুম থেকে একশো পঁচিশ জন পাশ করতো। যেটা তিরিশ জন হয়েছে এখনো পর্যন্ত, সেটা হতো একশো পঁচিশ জন, আর আজকে মোটে তিরিশ। আর এই দশের সমীকরণে তোমরা সবাই থ্রেশহোল্ড ভ্যালু অর্থাৎ কাট অফের কানের পাশে বিলং করছো। সবাই নিজের রেজাল্টটা একবার খুলে দেখো, বুঝতে পারবে তুমি কানের পাশে আছো।
তাহলে কানের পাশে যে যেহেতু আছো, তার মানে তোমার আগে অনেক মানুষ আছে। সেই মানুষগুলো কারা? অংশ বিশেষ ইন সার্ভিস। এর পরবর্তীতে কুড়ি নাম্বারের খেলা শুরু হবে। আর এই কুড়ি নাম্বার আমি আজকে বলছি, ভালো করে শোনো, আমি একশো তিরিশ জনের ইন্টারভিউ নিয়েছি ক্লাসরুমে ইতিমধ্যে। আমি যেটা বলছি সেটা অভিজ্ঞতা থেকে বলছি। এই কুড়ি নাম্বারের পরীক্ষায় কেউ আট পাবে, কুড়িতে আট, কেউ কুড়িতে সতেরো পাবে, আঠেরো পাবে। করাপশনের ভিত্তিতে নয়, করাপশন পরের কথা, করাপশনের কথা আমি বলছি না। ন্যাচারাল, সবসময় আমাদের মনে কি হয় না, দুর্নীতি হবে, ঢুকলেই দশে দশ দিয়ে দেবে ইন সার্ভিসদের, বা এদেরকে মামা কাকা আছে এদের দশ দিয়ে দেবে, আট দিয়ে দেবে, এটা নয়। মনে করো কোনো দুর্নীতি হবে না, একদম ফ্রেশ ভাবে নিয়োগ যদি হয়, তবুও সেই পরীক্ষায় কেউ পাবে, মানে অর্থাৎ নিরপেক্ষ ইন্টারভিউ বোর্ড, যদি আমি ধরে নিই তর্কের খাতিরে ইন্টারভিউ বোর্ড নিরপেক্ষ, ভীষণ নিরপেক্ষ, সেই নিরপেক্ষ ইন্টারভিউ বোর্ডেও কেউ আট পাবে, কেউ ষোলো পাবে। এই ষোলো যে পাচ্ছে সে কোনো মামা কাকা ধরে পাচ্ছে না, তার নিজের দক্ষতা দিয়ে পাচ্ছে। যে আট পাচ্ছে তার প্রতি কেউ বিরূপ নেই, তার পারফরমেন্সে সে আট পাচ্ছে। তাই এখানে আট পাওয়া যায়, এখানে ষোলো পাওয়া যায়। আট আর ষোলোর ব্যবধানটা কত? আটের ব্যবধান। তাই মূল খেলা মক ইন মানে ইন্টারভিউ অ্যান্ড ডেমনস্ট্রেশনে। ইন্টারভিউ আর ডেমনস্ট্রেশন হলো মূল খেলা। আর এই মূল খেলা না বাস্তবের মাটিতে গিয়ে নিজের প্রিপারেশন নিতে হবে। এই প্রিপারেশনের কি মেথড হওয়া উচিত আমি বলবো, একটু পরে বলবো, কিন্তু এই জায়গাটা সবাই আগে, এই যে আমাদের ক্লাসরুমে যারা যে সাতাশ জন আছো সবাই এই লড়াইয়ে সামিল হও, এবং নাইন টেনের রেজাল্ট বেরোবে তখন এই সংখ্যাটা একশোর ওপরে হবে। আমি বলেছি ক্লাসরুমে একশোর ওপরে ক্যান্ডিডেট পাশ করবে। তাই নাইন টেনে যারা আছো তারাও একটু ভালো করে শুনে নাও, কারণ এই কথাগুলো পরবর্তীতে এই কথাগুলো পরবর্তীতে আমাদের কিন্তু আহ নাইন টেনের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। তাই জন্য তোমরা প্রত্যেকে ভীষণভাবে এই জায়গায় প্র্যাকটিক্যাল এবং বাস্তবে থাকো। যে তুমি পাশ করেছো কেউ হাসবে না, যারা পাশ করেছো কারোর মনে একটু আনন্দ আনবে না, কারণ বাস্তবটা আমি জানি। কোনো আনন্দের দরকার নেই। পাশ করাটা, এই যে পাশ করাটা, তুমি প্রথম আজকে পাশ করলে, এই পাশ করাটা তোমার কাছে অনেক বেশি তোমার নিজের প্রতি নিজের চাওয়া পাওয়ার জায়গা আরো প্রসারিত হয়ে গেল, নিজের প্রতি নিজের রেসপন্সিবিলিটি হাজার গুণ বেড়ে গেল। তাই মোটে আনন্দ করার প্রয়োজন নেই, বাস্তবের মাটিতে থাকো এবং আগামীর যে পর্ব রয়েছে সেই পর্বের জন্য নিজেকে প্র্যাকটিক্যাল ভাবে প্রিপেয়ার করো। না হলে আজকে তোমার যে বন্ধু বান্ধবীরা পাশ করেনি তারা যে কষ্টটা পাচ্ছে তার থেকে এক হাজার গুণ বেশি কষ্ট যখন ফাইনাল রেজাল্ট বেরোবে তখন তুমি পাবে। তাই পাশ করার আনন্দে কেউ গা ভাসাবে না। এটা ক্লাসরুমের পক্ষ থেকে আমার প্রথম ইনস্ট্রাকশন। দ্বিতীয় কাজ যেটা, সেটা হলো ইন্টারভিউ এর প্রিপারেশন। মানে কি? ইন্টারভিউ এর প্রিপারেশন যেন কেউ কোনোভাবে যে যথাযথ যোগ্য নয় তাদের কাছ থেকে প্রিপারেশন নেওয়া যায় না। কেমন? ধরো আমি নিজে দশটা ইন্টারভিউয়ে অংশগ্রহণ করেছি ক্যান্ডিডেট হিসাবে, কিন্তু আমি আমার জীবন দশায় কোনো চাকরির পরীক্ষার নিয়োগের ইন্টারভিউ নেইনি। তাহলে কি ইন্টারভিউ নেয়ার আমি যোগ্য? উত্তরটা হলো যোগ্য নই। তার মানে ইন্টারভিউ কে নেবেন? যিনি ইন্টারভিউ নেন, বাস্তবে ইন্টারভিউ যিনি নেন, তার কাছ থেকে আমাকে শিখতে হবে। যদি তার কাছ থেকে শিখি তাহলে আমি রিয়েল ইন্টারভিউ এর ফিলিংসটা পাবো। আমাদের এখনো পর্যন্ত যে বারোটা ইন্টারভিউ হয়েছে, সেই বারোটা ইন্টারভিউতে কারা ছিলেন? প্রত্যেকটা ইন্টারভিউ বোর্ডে সেই মানুষগুলো ছিলেন যারা ইন্টারভিউ নেন, যে কারণে অনেক খরচ করে ইন্টারভিউ বোর্ড আমাকে তৈরি করতে হয়েছিল। তাহলে সেই ইন্টারভিউ বোর্ডে যে প্রশ্নগুলো করা হয়েছে, সবাই সাদা কাগজে লেখো, যারা পাশ করেছো সবাই সাদা কাগজে লেখো, আমি বলছি মিলিয়ে নেবে পরে। এই যে ইন্টারভিউ হয়েছে একশো তিরিশটা, এই একশো তিরিশটা ইন্টারভিউতে যে প্রশ্ন ধরা হয়েছে ভূগোলের, সেই প্রশ্নের বাইরে একটি প্রশ্ন তোমাকে তোমার ইন্টারভিউ বোর্ডে ধরবে না। আমি বললাম, লিখে নাও সাদা কাগজে। এই একশো তিরিশটা ইন্টারভিউতে মিসলেনিয়াস সেকশনের এক্সপার্টরা যে প্রশ্ন ধরেছেন সেই প্রশ্নের বাইরে একটি প্রশ্ন ধরবে না তোমাকে, সাদা কাগজে লিখে নাও। তাহলে তোমার কাজ কি? তোমার কাজ হলো যারা পাশ করেছো দিন রাত এক করে একশো তিরিশটা ইন্টারভিউ দেখবে, একটিও বাদ রাখবে না কিন্তু। আর ইন্টারভিউ দেখার সময় তোমার কাজ কি হবে? তুমি ইন্টারভিউটা যখন ওপেন করবে তখন তুমি হয়ে যাবে ক্যান্ডিডেট। সাপোজ ধরো এক্স এর ইন্টারভিউ হচ্ছে, এক্স কে তুমি সরিয়ে দেবে। যে তিনজন রয়েছে ইন্টারভিউ বোর্ডে, তারা যখন প্রশ্ন করছেন, ভিডিওতে দেখছো তুমি, তখন তুমি উত্তর দেওয়ার চেষ্টা করবে। এইটা হবে তোমার প্রথম কাজ। দ্বিতীয় কাজ হলো, তুমি যদি এখনো মক ইন্টারভিউ না দিয়ে থাকো আমাদের ক্লাসরুমে, নাইন টেন ইলেভেন টুয়েলভ সবার কথা বলছি আমি, তাহলে তোমাকে আমি ইন্টারভিউর জন্য আমরা প্রপার দিনক্ষণ আজকেই ঘোষণা, আজকে না হলেও কালকে ঘোষণা করা হবে। যাদের ইন্টারভিউ হয়নি এখনো পর্যন্ত তাদের জন্য বিশেষ ইন্টারভিউয়ের ব্যবস্থা করা হচ্ছে এবং এক্সপার্ট দিয়ে। তো তোমার যদি ইন্টারভিউ না হয়ে থাকে তাহলে তোমার ইন্টারভিউ হবে। তাহলে তোমার প্রথম কাজ কি? ওই একশো তিরিশটা ভিডিও দেখে নিজে এটা বুঝে যাওয়া যে কি কি প্রশ্ন ধরতে পারে, কিভাবে প্রশ্নর উত্তর দেওয়া উচিত। এবার তোমার নিজের রিয়েল মক ইন্টারভিউ হবে, তখন সেখানে তুমি অংশগ্রহণ করবে এবং তোমার ডেমনস্ট্রেশন, প্রত্যেকের মার্কস তুমি দেখতে পারবে, ডে ওয়াইজ যারা অংশগ্রহণ করেছিল প্রত্যেকের মার্কস দেখতে পারবে তো তুমি। তাহলে সেই মার্কস দেখে বুঝতে পারবে কার পারফরমেন্স কেমন ছিল, তাকে অনুসরণ করে তার থেকে শেখার চেষ্টা করবে। প্রত্যেকের কাছ থেকে আমরা শিখতে পারি। যারা ঘাবড়ে যায় সেই ঘাবড়ে যাওয়াটাও শেখা প্রয়োজন, যাতে করে আমি না ঘাবড়ে যাই। কোন পরিস্থিতিতে কেউ ঘাবড়ে যায় সেটা ফিল করার প্রয়োজনীয়তা রয়েছে, যাতে আমি না ঘাবড়ে যাই। তাই যার পারফরমেন্স খারাপ তার থেকেও শেখার আছে, যার ভালো তার থেকে তো শিখতেই হবে। তাই প্রত্যেকটা পারফরমেন্স দেখবে এই একশো তিরিশটাই, এবং গ্র্যাজুয়ালি অ্যাড হবে। এরপরে যে ইন্টারভিউ গুলো হবে সেগুলো অ্যাড হবে। তো আমার ধারণা ফাইনাল ইন্টারভিউ হওয়ার আগে তুমি সেখানে একশো ষাট একশো পঞ্চাশটা ইন্টারভিউ দেখতে পাবে। তাহলে এই ইন্টারভিউতে বোর্ডগুলো যেহেতু আলাদা আলাদা এক্সপার্ট দিয়ে তৈরি, তাই তারা যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নগুলোকে সুন্দরভাবে প্রয়োজনে লিখে নাও, নিজে গ্রুমিং করে আনসার দেওয়ার চেষ্টা করো। হলো, তাহলে দুটো ফেজ হয়ে গেল। তৃতীয় ফেজে তুমি নাইন টেন, এবার আজকে যেহেতু ইলেভেন টুয়েলভ এর ক্যান্ডিডেট তোমরা, ইলেভেন টুয়েলভ এর বই, পাঠ্য বই থেকে তুমি এমন কোনো পার্ট বাকি রাখবে না যে পার্টের উপরে তুমি আট মিনিট ন মিনিট সাত মিনিট পড়াতে পারবে না, এরকম কিচ্ছু যেন না থাকে। অর্থাৎ প্রত্যেকটা অংশ ইলেভেন টুয়েলভ এর সিলেবাস থেকে যে কোনো অংশ আমি বললাম তুমি এটা পড়াও আমাকে, তুমি পড়িয়ে দেখাবে। এমন কোনোটা, কেন বলছি আমি এটা? কারণ সাতাশ জনে সাতজন চাকরি পাবে তো, কুড়ি জন তো পাশ করবে না। তাই জন্য বলা হচ্ছে তোমাকে ইলেভেন টুয়েলভ এর বই ধরে তোমার কাজটা কি হবে, ইলেভেন টুয়েলভ এর বই ধরে এমন কোনো পার্ট যেন বাকি না থাকে যেটা তুমি পড়াতে পারো না।
প্রত্যেকটা পড়ানোর এফিসিয়েন্সি আনতে হবে। কেন? কারণ কোনোভাবে যদি ডেমনস্ট্রেশনে তুমি হোঁচট খাও তাহলে ওখানেই তুমি ব্যর্থ হয়ে গেলে, শেষ, তুমি ফিনিশ, you R finish. তাই ইলেভেন টুয়েলভ এর কোনো পার্টের ওপরে পড়ানোর দক্ষতার অভাব যেন না থাকে। দিন রাত এক করে ইলেভেন টুয়েলভ এর সিলেবাসের প্রত্যেকটা অধ্যায় থেকে, প্রত্যেকটা অংশ থেকে ডেমনস্ট্রেশন রেডি করো, এটা তোমার পরের ধাপের কাজ। এবং যারা এক্সপার্ট রয়েছেন, আরো বেশ কয়েকজন এক্সপার্ট আসবেন, যারা সিনিয়র টিচার, ঠিক আছে, কলেজ বিশ্ববিদ্যালয়ের টিচার, যারা ইন্টারভিউ নিতে নিতে বুড়ো হয়ে গেছেন, সেই মানুষগুলো আসবেন। তাদের থেকে বিভিন্ন তথ্য আমরা জানতে পারবো, শিখতে পারবো, সেইগুলো থেকে আরো নিজের অভিজ্ঞতা বাড়াতে হবে। এই কাজগুলো করো। আমি সাত বললাম, সবাই হাতের মুঠি শক্ত করে চ্যালেঞ্জ নাও যে এই সাতটাকে সতেরো করে দেখাবো। ক্লাসরুমে সাতাশ জন ফ্রেশার পাশ করেছে, আমার প্রেডিকশন সাতজন চাকরি পাবে। তোমাদের দায়িত্ব হলো আমাকে ভুল প্রমাণ করা, এই সাতটা যেন সতেরো হয়, সেই দায়িত্ব তোমাদের প্রত্যেকের। যেটা রিয়ালিটি, সেই রিয়ালিটি সাত বলছে, আর তোমাদের চ্যালেঞ্জ এটাকে সতেরো করতে পারবে। তাই সেই কাজটা তোমাদের নিজের দায়িত্বে করতে হবে। নাইন টেনের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য হবে, যা কিছু আজকে আমি বললাম সব এই সেম কথা প্যারালালি প্রযোজ্য হবে। এবং সেদিন আরো অনেক ছেলে মেয়ে পাশ করবে, স্বাভাবিকভাবে আরো আমাদের এনার্জি থাকবে বেশি এবং প্রত্যেকের মধ্যে একটা উৎসাহ থাকবে। সেই দিনটার অপেক্ষায় আমরা রয়েছি, ঠিক আছে? তো যারা পাশ করলে এখনো পর্যন্ত লাস্ট তথ্য অনুযায়ী যে তিরিশ জন পাশ করেছো, ইন সার্ভিস তিন এবং ফ্রেশার সাতাশ, তাদের প্রত্যেককে আমি অভিনন্দন জানাই। এবং এই বাস্তবের মাটিতে থেকে নিজেকে প্রিপেয়ার্ড করার জন্য যে লড়াই সামনে আসতে চলেছে সেই লড়াইয়ের জন্য নিজের সবকিছু দিয়ে ঝাঁপিয়ে পড়ার জন্য আহ্বান করছি। এটা আমার পক্ষ থেকে, that means ক্লাসরুমের পক্ষ থেকে আমাদের ওভারঅল আজকের এই রেজাল্ট এবং আগামী পরিস্থিতি কোন পথে এগোতে পারে সেটা নিয়ে একটা প্রাথমিক প্রেডিকশন, ঠিক আছে? আচ্ছা, যদি কেউ এইরকম মনে মনে ভেবে থাকে যে, অনেকে হয়তো ভেবে থাকবেন আচ্ছা, কেউ একজন ইউটিউবে লিখেছেন সাতাশ জন সবই মনে হয় ডেপুটেড ছিলেন। ক্লাসরুমটা আগে দেখবেন তারপরে কথা বলবেন, ঠিক আছে? ক্লাসরুমটা দেখবেন তারপরে কথা বলবেন। আমাদের ক্লাসরুম এইরকম নয়, আর আপনার জন্য আমাদের ইউটিউব চ্যানেল নয়। যাদের খুব কষ্ট হয় না আমাদের ইউটিউব চ্যানেল দেখে খুব মনে হয় ইস কি কষ্টের, এতজন পাশ করলো, তারা দেখবেন না, তাদের দেখার দরকার নেই, তাদের জন্য ইউটিউব চ্যানেলটা নয়, অন্য কোনো ইউটিউব চ্যানেল দেখবেন আপনারা, ঠিক আছে? অসুবিধার কিছু নেই। তো যাই হোক, আমাদের নেক্সট যে কাজ সেই কাজ আমাদের করতে হবে প্রত্যেকের, এইটুকু আমি বলবো। এবং তোমাদের প্রত্যেকের জন্য যারা এই আজকে পাশ করেছো তাদের জন্য নেক্সট ইন্টারভিউয়ের যে ডেট সেই ডেট আমি আনতে চলেছি, সেই ডেটে তোমরা ইন্টারভিউ দেবে, টেনশনের কিছু নেই। আর নাইন টেনের জন্য ভালো হবে, কোনো চাপের কিছু নেই। এবং <clears throat> অনেকেই গুজব ছড়িয়ে বেড়াচ্ছে যে কোনো ফ্রেশার চাকরি পায়নি, এরকম ছড়িয়ে বেড়াবে, ঠিক আছে? কিন্তু ক্লাসরুমে যারা রয়েছে তোমরা গড়ে প্রায় এক হাজার, দুটো গ্রুপ মিলে, তারা সবাই ফিল করতে পারবে যে ফ্রেশাররাও চাকরি পেয়েছে। বাইরে যা চলে সেগুলো গুজব। কোথায় গেল সেই ইউটিউব চ্যানেলগুলো যারা বলেছিলেন যে পঁয়তাল্লিশ নামবে, সাতচল্লিশ নামবে, আটচল্লিশ নামবে, পঞ্চাশ নামবে, কোথায় গেল তারা? মানুষকে গালগপ্প দিয়ে প্রাথমিক সান্ত্বনা রাখার চেষ্টা চলে কেন এগুলো? বাস্তবের মাটিতে দাঁড়িয়ে কথা বলুন, যেটা মিলবে। যেগুলো মিলবে না সেই নামেলা কথাগুলো কেন বলতে যান? যারা বেকার তাদের নিয়ে কেন ছেলে খেলার প্রয়োজনীয়তা কেন রয়েছে? যেটা সত্যি সেটা বলুন, ঠিক আছে? যাই হোক, এবার আমরা মেইন ক্লাসরুমে ঢুকবো। ইউটিউবে এটা স্ট্রিমিং হচ্ছিল, সেটাকে আমি এক্সিট করে মেইন ক্লাসরুমের যে বেসিক কথা সেগুলো বলার চেষ্টা করব যারা ক্লাসরুমে রয়েছে তাদের জন্য।